ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আচ্ছা, আল্লাহ কই তোমরা মইরো না, মরবা না। এই আয়াতের শেষ অংশে আল্লাহ বলেন কি, তোমরা মইরো। আচ্ছা, মরা লাগবে কি লাগবে না? লাগবে না। ওয়ালা তামুতুন্না ইল্লা, কিন্তু মইরো মুসলমান হইয়া। কি হইয়া? মানুষের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য মরণ নির্ধারিত। মরণ নাহনু কদ্দারনাকুমুল মাউত, আল্লাহ তাআলা বলেন মউত নির্ধারিত সময় হবে, মউত নির্ধারিত সময় হবে। এজন্য মরা যেহেতু লাগবে, মরণের সামান দরকার আছে না নাই? দরকার আছে। এজন্য মরণের প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মরণের পূর্ণ প্রস্তুতি গ্রহণ করে মরার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল মাউত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল মিজান ওয়া কিনা আযাবাল পুলসিরাত। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আর রব্বাল আলামিন, গভীর রাত, গভীর রাত্র পর্যন্ত তোমার বান্দাগুলো আলোচনা শুনছে, কিছু তোমার বান্দা আলোচনা করছে, তোমার কিছু বান্দা বসে বসে শুনছে, তোমার বরাত্রের কথা শুনছে, তোমার আজমতের কথা শুনছে। আল্লাহ দয়া মায়া করে মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এর ভিতরে যত সওয়াব হয়েছে ভুল ত্রুটিগুলা ক্ষমা করে একটু গুণ লক্ষ কোটি গুণে বাড়াইয়া তোমার প্রিয় হাবিবের রওজায় হাদিয়া বকশিশ করে দাও। হযরতে আদম নবী থেকে শেষ নবী পর্যন্ত যত নবী পয়গম্বর শুহাদা সলিহিন সিদ্দিকিন আম্মা মুস্তাহিদিন সলফে সালিহিন বুজুর্গানে দিন মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত ইন্তেকাল করছেন, তাদের রুহের উপরে আর সবটুকুন হাদিয়া বকশিশ করে দেন। আয় আল্লাহ, তোমার বান্দাগুলা তোমার কাছে কি চায় আমি জানি না রে মালিক। তোমার বান্দাগুলার মনের সমস্ত নেক বাসনাগুলি পূরণ করে দাও, হায়াতের মধ্যে বরকত দান করে দাও, হালাল রিজিকের ব্যবস্থা করে দাও, হারাম থেকে হেফাজত করো, সুদ ঘুষ থেকে হেফাজত করো, গুনাহ থেকে হেফাজত করো, এলেম অনুযায়ী আমল করার তৌফিক দান করো আল্লাহ। আয় মালিক, এই মজলিসের ভিতরে তোমার কতিপয় বান্দা হাত তুলে দিছে আল্লাহ। মালিক, তাকায়া তাকায়া দেখলাম অনেক মুরব্বী যাদেরকে আমি চিনি, আমার বাবার যাদের সাথে সম্পর্ক খুব ভালো ছিল, আমার বাবা যাদের সাথে চলতো, চেহারাগুলা তাকায়া তাকায়া দেখলাম কারো চেহারার সাথে আমার বাবার চেহারার মিল আছে কি। ঘুরে ঘুরে তাকায়া দেখলাম একটা চেহারার সাথে আমার বাবার চেহারার কোনো মিল নাই। মালিক, তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাবার সাথে যার সম্পর্ক তারে দাওয়াত দাও, মায়ের সাথে যার সম্পর্ক তারে দাওয়াত দাও, তারে খাওয়াও, তারে হাদিয়া দাও। বাবারে খাওয়াইলে যেই সওয়াব হতো, মায়েরে খাওয়াইলে যেই সওয়াব হতো, সম পরিমাণে সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমলনামায় দান করে দিবে। আত্মীয়রা যখন খাওয়াইবা, বাবার বন্ধুরে যখন খাওয়াইবা, মায়ের বান্ধবীরে যখন দাওয়াত দিয়া খাওয়াইবা, মায়ের কলিজা ঠান্ডা হয়ে যাবে, মা শান্তি পাবে। মায়ের কবরটাকে বাবার কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিবে। আল্লাহ ও মালিক, আমার বাবার সাথী সঙ্গী অনেকেই মজলিসের মধ্যে হাত বাড়ায়া দিছে। আল্লাহ, আমার বাবা নাই, তার বন্ধুদের চেহারার দিকে তাকাইলাম, আল্লাহ পারলে তাদেরকে খাওয়াইতাম। মালিক, ইচ্ছা আছে আগামীকালকে তাদের আপ্যায়নের ব্যবস্থা করব। এর সবগুলিকে আমাদের আত্মীয় স্বজনদের রুহের উপর হাদিয়া বকশিশ করে দিও আল্লাহ। আয় আল্লাহ, এই মজলিসের মধ্যে কাজ জানি হাত বাড়ায় দিছে আমার মতো এতিম। লক্ষ লক্ষ মানুষের মজলিসের মধ্যে হাত বাড়াইয়া বাবার জন্য কান্দি রে আল্লাহ।
এক মাহফিল শেষ করে আসলাম, কত মানুষ নিয়ে প্রতিদিন কান্নাকাটি করি রে আল্লাহ। জানি না ওই হাতগুলির মধ্য থেকে কার হাত তোমার কাছে পছন্দ রে আল্লাহ। ওই হাত খানারে জরিয়া করে আমাদের বাবা আমার জীবনের গুনাহ খাতাগুলা মাফ করে দিয়ে কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও আল্লাহ।
কে জানো রে এতিম, ও এতিমের মালিক, এতিমের চোখের পানি জমিনে গড়ায়া পড়ার আগে নাকি এতিমের মা বাবারে তুমি মাফ করে দাও আল্লাহ। কতগুলা এতিম হাত বাড়ায়া দিছে, বাবার জন্য কান্দে, মায়ের জন্য কান্দে।
মা নাই রে, বাবা নাই। সন্তান যখন কোনো মুসিবতে পড়ে যায়, মায়ের কাছে যায়, মা সান্ত্বনা দেয়। বাবার কাছে যায় কয়, বাবা সান্ত্বনা দেয়। বলে দেখি মালিক, এতিম সন্তানগুলো আজকে কার কাছে যাইয়া কইব? এদের তো মাও নাই, বাবাও নাই রে আল্লাহ। এদের একমাত্র আছো তুমি, তোমার দরবার থেকেও যদি এতিমগুলিরে ফিরাইয়া দেও, বলো বলো আল্লাহ, তোমার এতিম বান্দাগুলা কার কাছে যায় মনের দুঃখ কইবে? আল্লাহ গো, এতিমগুলি তোমার কাছে ধন ও ভান্ডার চায় না রে আল্লাহ।
মায়ের মুক্তি চায়, বাবার মুক্তি চায়। এতিমের চোখের পানির বিনিময়ে বাবা মাকে তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, এই দেশের বহু মুরব্বীদেরকে আমি দেখেছি, কত মানুষের জানাজার নামাজ আমি পড়েছি। আল্লাহ, ও মালিক, যারা কবর দেশে চলে গেছে সকলের কবর আযাব তুমি মাফ করে দাও। যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যায় ততদূর পর্যন্ত যত কবরবাসী শায়িত আছে সকলের কবর আযাব তুমি মাফ করে দাও। কবরগুলিকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায় দাও, জান্নাতের নাজ নেয়ামত দ্বারা ভরপুর করে দাও, জান্নাতের বিছানা বিছায়া দাও। কাল কিয়ামতের ময়দানে ছেলে সন্তান সহ এক জান্নাতে বসবাস করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ, আমার যেমন বাবা নাই, আমার ভাতিজারও বাবা নাই, আমার মা অসুস্থ, ভাতিজার মা অসুস্থ, এমনি ভাবে অনেক অনেক মা বাবা অসুস্থ আছে, বাবা অসুস্থ আছে, সকলকে শেফায়ে কামেলায় আজেলায় মুস্তামেলা দান করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।